প্রিমিয়ার লিগে দুর্দান্ত সময় পার করছে মোহামেডান। বিরতির পর বড় ব্যবধানে জয় দিয়ে দ্বিতীয় লিগ শুরু করে আলফাজ আহমেদের দল। এখন পর্যন্ত দশ ম্যাচে নয় জয় নিয়ে টেবিলের শীর্ষে তারা। টেবিলের দুয়ে থাকা আবাহনীর সঙ্গে চার পয়েন্ট ব্যবধানে এগিয়ে ঐতিহ্যবাহী দলটি। মৌসুমের মধ্যবর্তী দলবদলে এবার ছিল না তেমন কোনো আমেজ। আর্থিক সংকট আর ক্লাবগুলোর সীমাবদ্ধতার কারণে একের অধিক ফুটবলার যুক্ত করেনি ক্লাবগুলো। এর বাইরে নেই মোহামেডানও। দলবদলে নতুন করে নেওয়া হয়নি কোনো স্থানীয় ফুটবলারকে। শুধু রক্ষণে মোহামেডান যুক্ত করেছে আরও এক বিদেশি ফুটবলারকে। পুলিশ এফসিতে খেলা এডওয়ার্ড মরিল্লোর সঙ্গে চুক্তি পাকাপাকি করেছে মোহামেডান। হাই ভোল্টেজ আবাহনীর বিপক্ষে ম্যাচে দেখা যেতে পারে এই ভেনেজুয়েলার ফরওয়ার্ডকে।
সেকেন্ড রাউন্ডে আসলে আমরা লোকাল প্লেয়ার কোনো চেঞ্জ করি নাই, লোকাল প্লেয়ার যারা আছে তারাই আমাদের টিমে। আর ফরেন প্লেয়ার একটা চেঞ্জ করছে, আমাদের বোটিংয়ের জায়গায় ওর একটু পায়ে ফ্র্যাকচার হয়েছে, ও খেলতে পারবে না। ওর জায়গায় আমরা পুলিশের উনিশ নাম্বার ওরে নিয়ে নিছি, ও বোধহয় সাত থেকে আট আট তারিখে আসবে বাংলাদেশে।
এখন পর্যন্ত সব আসরে অংশ নিলেও শিরোপা উঁচিয়ে ধরতে পারেনি সাদা কালোরা। তাই শিরোপার খরা কাটাতে এবারের মৌসুমটা গুরুত্বপূর্ণ মোহামেডানের জন্য। চ্যাম্পিয়ন হতে দ্বিতীয় লেগেও সবাইকে সমীহ করে মাঠে নামতে চায় মোহামেডান।
চার পয়েন্ট লিডে আছে আবাহনীর থেকে। সেকেন্ড রাউন্ডে আসলে আমাদের প্রতিটা ম্যাচই ভাইটাল, ওখানে আমাদের প্রতিটা ম্যাচই ভালো করতে হবে। আমরা আশাবাদী আমরা ইনশাল্লাহ ভালো পারফর্ম করতে পারবো। কম গ্যাপ দিয়ে খেলাগুলি চালু করলে আমার মনে হয় যে খুব সব প্লেয়ারদের জন্য ভালো হবে।
এদিকে লিগ ও ফেডারেশন কাপে ভালো অবস্থানে রহমতগঞ্জ। লিগের শুরুটা ভালো হলেও এখন কিছুটা ছন্নহারা পুরান ঢাকার ক্লাবটি। মধ্যবর্তী দলবদলে রহমতগঞ্জের শিবিরে যুক্ত হয়েছে আরও এক বিদেশি ফুটবলার। মিডফিল্ডে শক্তিমত্তা বাড়াতে চুক্তি করা হয়েছে গাম্বিয়ান ফুটবলার সোলেমান কিংয়ের সঙ্গে। দুই হাজার আঠারো মৌসুমে যিনি খেলেছেন শেখ জামালের হয়ে।
ভালো রেজাল্টের জন্য সোলেমান কিংকে আমরা এই সিজনে নিচ্ছি এবং অলরেডি কথাবার্তা হয়ে গেছে। আজকে ফেডারেশন থেকে আমি এসেছি, সিগনেচার টিগনেচার সবই হয়ে গেছে, ডকুমেন্টারি অলমোস্ট কমপ্লিট। আসার পর আমরা আশাবাদী যে একটা হয়তোবা ফাইনাল খেলা না খেলতে পারলেও তিন চারে আমরা থাকবো।
লিগের টানা হারের বৃত্ত থেকে বের হয়ে আবারও জয়ের ধারাবাহিকতায় ফেরার প্রত্যাশা রহমতগঞ্জের। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, ঢাকা।